শক্তিতে আল্লাহ পাক কালামের ওসিলা করে ওই দুষ্টু শয়তানটাকে যে রুগীকে পেরেশানি করে, দূর থেকে পেরেশানি করছে, আল্লাহ পাক কালামের ওসিলা করে ওই শয়তানটাকে যাকে বন্দি করা হয়েছে তাকে আল্লাহ তার সাইডে আগুন জ্বালিয়ে দিয়ে আস্তে আস্তে আগুনগুলো গিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে তাকে ছারখার করে দেওয়া। আল্লাহ আপনার পাক কালামের ওসিলা করে, আল্লাহ আপনার পাক কালামের ওসিলা করে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. দেখো আগুন ধরে উঠেছে, হ্যাঁ, আগুনগুলো আস্তে আস্তে ওর কাছে যাবে। দেখো ইনশাল্লাহ আগুনগুলো ওর কাছে যাবে, যে তোমাকে পেরেশানি করছে দূর থেকে। আল্লাহ চাই তো আল্লাহর পাক কালামের ওসিলা করে তাকে এই কালামের মাধ্যমে, তাকে এই কালামের ওসিলা করে তাকে জ্বলে পুড়ে তাকে ছারখার করে দেওয়া হবে। আগামীতে তোমাকে যাতে পেরেশানি না করে আল্লাহ তাআলা কালামের ওসিলা করে তাকে তুমি পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারে, এই জন্য ওকে আল্লাহর কালামের ওসিলা তাকে শেষ করে দেওয়া হবে আগুনের মাধ্যমে। আল্লাহ তাআলা পাক কালামের আয়াতের পাওয়ারের বরকতে তাকে দেখো জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হবে। জ্বলছে, ওর কাছে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি দেখো আমি এখান থেকে আমি ওকে আল্লাহর কালামের শক্তিতে হত্যা করবো, বা ওকে এখান থেকে আমি আল্লাহর কালামের শক্তিতে মেরে ফেলবো। ও কি অবস্থা থাকে তুমি আমাকে সেটা আমাকে বলবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের ওসিলা করে দুষ্টু শয়তানটাকে যে অবস্থায় আছে, যে অবস্থাতে আপনি বন্দী করা হয়েছে, আপনার পাক কালামের শক্তিতে, আল্লাহ আমার কোনো শক্তি নেই, যা কিছু শক্তি আপনার, আপনার সব শক্তিতে আপনি যা কিছু করান সব কিছু আপনারই দান। এই মাখলুকটাকে, এই বোনটাকে সুস্থ করার জন্য আল্লাহ পরিপূর্ণভাবে আপনি আমাকে সহযোগিতা করেন। যে দুষ্টু শয়তানটা দেখা যাচ্ছে, যে রুগী দেখতে পাচ্ছি, সেই দুষ্টু শয়তানটাকে এই আমার হাতের মাধ্যমে, আমি এই জায়গার মাধ্যমে তাকে হত্যা করবো। এই হত্যাটাকে আল্লাহ আপনি তাকে পরিপূর্ণভাবে এই হত্যাটাকে তাকে কবুল করে নিয়ে এই বোনটাকে যেন পরিপূর্ণভাবে সুস্থ করে দেন আল্লাহ আপনার পাক কালামের ওসিলা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউ বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. بسم الله الله أكبر. দেখো ওই দুষ্ট শয়তানটাকে এখান থেকে তাকে হত্যা করা হবে, তার মাথা মুন্ডু কেটে যাবে ইনশাআল্লাহ, তার শরীর থেকে রক্ত বের হতে থাকবে, দেখতে পাবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আপনার পাক কালাম শক্তিতে ওই শয়তানটাকে এখান থেকে জবাই করা হচ্ছে। আল্লাহ আপনার পাক কালাম ওসিলা করে এই জবাইটা যেন তাকে পরিপূর্ণভাবে আপনার পাক কালামের ওসিলা করে ফেরেশতাদের মাধ্যমে যেন ওই জবাইটা যেন তাকে হত্যা করা হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
দেখো, গায়ে থেকে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মরে যাচ্ছে, মারা যাচ্ছে।
ভয় করিনি।
দেখো, এখন ইনশাল্লাহ মারা যাবে। আল্লাহ তাআলার পাক কালাম সে তো মরে যাবে, তুমি ভয় করো না, ও ইনশাল্লাহ মরে যাবে। মরছে, দু টুকরো হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখো, ও মারা যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা পাক কালাম এক্ষুনি ওর লাশটা ওখানে পড়ে থাকবে, ফেলাট হয়ে যাবে।
ভয় করিনি।
কি অবস্থা দেখতে পাচ্ছ এখন? দু টুকরো হয়ে গিয়েছে। হ্যাঁ, ভয় করতে হবে না, আমি আছি তো, তুমি ভয় করছো কেন? দু টুকরো হয়ে গিয়েছে, কি অবস্থায় আছে? পড়ে গিয়েছে। হ্যাঁ, কাবু না, আমি তো আছি, তুমি চিন্তা করছো কেন? আমি তো তোমার গায়ে হাত দিচ্ছি, ভয় করার কিছু কারণ নেই। তা আর কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই লাশটাকে এই আল্লাহ তাআলা পাক কালামের ওসিলা করে আল্লাহ তাআলা ওই লাশটাকে ইনশাল্লাহ আপনার পাক কালামের শক্তিতে, পবিত্র কোরআনের ওসিলা করে ওই লাশটাকে জ্বালিয়ে দেওয়া হবে। তুমি দেখতে পাবে ওই লাশটা দাও দাও করে জ্বলতে থাকবে। দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওই লাশটাকে আপনাকে পবিত্র কালামের ওসিলা করে দুষ্ট শয়তানটাকে, যে শয়তান তান্ত্রিক কবিরাজ যে বোনটাকে বহুদিন থেকে পেরেশানি করছে, আল্লাহ ওই শয়তানটাকে আপনার পাক কালামের ওসিলা করে তাকে ওই যে লাশ হয়ে পড়ে আছে তাকে আপনার পাক কালামের ওসিলা তাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দাও আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। আল্লাহ তাকে জাহান্নামের আগুন দিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে ছারখার করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। তার লাশটাকে ধো দাও দাও করে ধরে উঠবে। দেখো, বিসমিল্লাহি আল্লাহু আকবার। লাশটা ধরে উঠেছে দেখো। হ্যাঁ, পিছনে পিছনে যান, পিছনে পিছনে ধরতে হবে, পিছনে বয় না,
ভালো করে বাস, এদিকে মুখ করে বাস।
তুই এদিকে মুখ করা, তোর দিকে হেলান দে।
মাথার রাস্তা দেখো।
বন্ধ করে দে। আর কি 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 দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কি হলো? চোখটা খোল। রেবেকা, কি বলি? আচ্ছা, আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও। এই
দেখতে দেখতে পাচ্ছি
এই দেখ, আমার দিকে তাকাবে তো, আমি কি বলি, আমি তো আমার দিকে দেখবে তো, চোখ খুলে দেবো, চোখ খোলো, চোখটা খুলবে তো, আমি তাই চোখ খুলতে বলছি, চোখটা খুলতে বলছি।
দাঁড় চোখ খোল, চোখ খুলবে যে কোনো ভয় নেই।
আমার দিকে তাকাও, কি দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ?
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
হ্যাঁ, পড়ে যাচ্ছে। আরে তুমি ওই কিছু হবে না, ও ওই কোনো ঠিক হয়ে যাবে।
ফোন করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ দুষ্ট শয়তানকে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আল্লাহ তাকে পরিপূর্ণভাবে এই রুগীটাকে সুস্থ করে তৌফিক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। কি দেখতে পাচ্ছ তুমি? চোখ বন্ধ করো, কি দেখতে পাচ্ছ? দেখো, তুমি চোখ বন্ধ করো, কি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ বলবে তো?
পড়ে যাচ্ছে,
কোথায় পড়ে যাচ্ছে আমাকে বলবে তো? কোথায় পড়ে যাচ্ছে?
বলবি তো।
কোথায় পড়ে যাচ্ছে? তোমার গায়ে পড়ে যাচ্ছে? গা জ্বালা করতে যে? হ্যাঁ, গা জ্বালা করছে। আচ্ছা ঠিক আছে, দেখো আর এক্ষুনি কমে যাবে তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ যে রোগী যে সমস্ত গা জ্বালা করছে, এই জ্বালাগুলো আমরা পাক কালাম হয়েছিল সমস্ত জিনিসগুলো কেটে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তুমি ঠিক হয়ে যাবে, একটু দাঁড়াও, কিচ্ছু হবে না, আস্তে ঠিক হয়ে যাবে বলুন তো, সব ঠিক হয়ে যাবে। কি ব্যাপারটা কি? আর কি হচ্ছে বলবে? আর কি হচ্ছে বল আমাকে? কোথায় জ্বালা করছে?
হ্যাঁ, সব গা হাত পা জ্বালা করছে।
হ্যাঁ, সব গা হাত পা জ্বালা। তুমি চোখ বন্ধ করে কজনকে দেখতে পাচ্ছ? দেখো ভালো করে। হ্যাঁ, কাছে দেখতে পাচ্ছ না? খেঁচে নেবে আছে নাকি? হ্যাঁ, সে চলে গেছে। হ্যাঁ, যে ভয় ঘেবড়ে গেছে।
পানি নেয়াতে
মাথায় পানি খাবে,
পানি খাবে? পানি দেবো।
পানি।